বিজেপির পক্ষ থেকে রাজ্য জুড়ে যে সদস্য অভিযান কর্মসূচি গ্রহণ করা হয়েছে তা শহরে অনুষ্ঠিত হলো। বিজেপির কার্যকর্তারা আজ দলীয় কার্যালয়ে শিবডাঙ্গি পাড়া থেকে বেরিয়ে শহরের বিভিন্ন ওয়ার্ড এবং বিভিন্ন বিভিন্ন পাড়া, রাজ্য সড়কের দুপাশের দোকানদারদের কাছে গিয়েও তারা ওই সদস্য অভিযান কর্মসূচি করছেন। বিজেপির উত্তর দিনাজপুর জেলা সহসভাপতি সুরজিৎ সেন বলেন, রাজ্য জুড়ে আজ বিজেপির কার্যক্রম রাখা হয়েছে, সেই মতো আজ শহরেও ওই কার্যক্রম হচ্ছে। শহরের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর সহ এমএলএ, এমপি, বিজেপি নেতৃত্বরা যারা আছেন তারা প্রত্যেকেই সদস্য সংগ্রহ অভিযানে নেমেছেন, সে মতো ইসলামপুরেও হচ্ছে।
বলেন।
দেখুন, আপনারা জানেন যে গোটা দেশব্যাপী ভারতীয় জনতা পার্টি সাংগঠনিক প্রক্রিয়া চলছে এবং আমাদের সেই সাংগঠনিক প্রক্রিয়া ফলস্বরূপ আমাদের প্রথমে হচ্ছে প্রাইমারি সদস্যতা গ্রহণ করা হচ্ছে। যে সাধারণ সদস্য যাদের আছে, আমরা মানুষের কাছে আছি, টোল ফ্রি নাম্বারে সেটা করতে হচ্ছে এবং এটা গোটা দেশে অনেক প্রায় দেড় মাস আগে চালু হয়েছিল। আমাদের এই রাজ্যে বিভিন্ন পুজো টুজোর কারণে এবং আপনারা জানেন যে আরজি করে একটা আন্দোলন, আরজি কর নিয়ে একটা আন্দোলন চলছিল, সেই আন্দোলনের জন্য আমাদের এখানে একটু লেটে শুরু হয়ে গেছে। গত অক্টোবর মাসের সাতাশ তারিখে আমাদের ইয়ে কি বলে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি উনি এটাকে আবার নতুন করে লঞ্চ করলেন বাংলাতে এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা গোটা রাজ্যব্যাপী আমাদের এই সদস্যতা অভিযান চলছে। আজকে গোটা রাজ্যে একসাথে বিজেপির সর্বস্তরের নেতা, সে সাংসদ থেকে আরম্ভ করে রাজ্য সভাপতি থেকে আরম্ভ করে এমএলএ, এমপি, একটা সাধারণ বুথের সভাপতি থেকে আরম্ভ করে যত বিজেপি লিডার আছে তাদেরকে আজকে দেওয়া আছে। আজকে একটা মেগা অভিযান, মহা অভিযানে নেমেছে যে আজকে একটা হিউজ পরিমাণ সদস্যতা অভিযান করা হবে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। সেই ফলস্বরূপ আজকে আমাদের এই জেলার এবং আমাদের ইসলামপুরে আজকে আমরা বেরিয়েছি, আমাদের বিভিন্ন ওয়ার্ডে ঘুরছে, আমরা যেরকম দেখছেন এই রোডে উঠছে এবং আমাদের বিভিন্ন ওয়ার্ডে আমাদের কার্যকর্তারা বুথের সভাপতি থেকে আরম্ভ করে সাধারণ কার্যকর্তা যারা আছে, যারা আগামী দিনে দলের নেতৃত্ব দেবে, তারা মেম্বারশিপ দল একটা টার্গেট যেহেতু দিয়েছে যে বিজেপির সক্রিয় মেম্বার হতে গেলে কমসে কম একশো জনকে প্রাইমারি সদস্য করতে হবে। তো সেই টার্গেটের ফলস্বরূপ এবং একজন এমএলএকে টার্গেট দেওয়া হয়েছে, একজন এমপিকে টার্গেট দেওয়া হয়েছে, একজন কাউন্সিলরকে টার্গেট দেওয়া হয়েছে, প্রত্যেককে তার টার্গেট ফল ফুলফিল করতে হবে এবং প্রত্যেককে আমাদের টার্গেট হচ্ছে অমিত শাহজি বেঁধে দিয়েছে এক কোটি সদস্য এবার বাংলা থেকে ভারতীয় জনতা পার্টি করবে, এই সেই লক্ষ্যে আমরা এগোচ্ছি এবং আজকে তার মেগা ড্রাইভ হবে।
কোথায় কোথায় আহ, করবেন? আহ, গোটা ইসলামপুর শহর জুড়েই?
গোটা ইসলামপুরে বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের কার্যকর্তারা করছে। আমরা যেরকম দেখছেন নেতৃত্বস্থানীয় যারা আছে, আমরা সাধারণ মানুষকে, এবং এটা একটা প্রচারেরও মাধ্যম, মানুষকে সজাগ করানো এবং তার সাথে সাথে তাদেরকে প্রাইমারি মেম্বারশিপ করা হচ্ছে, ওয়ার্ডে ওয়ার্ডে হচ্ছে।
এরা কি আহ, এই ভো- যেগুলো হচ্ছে সেগুলো কি ভোট বাক্সে প্রতিফলিত হবে, কি মনে হয় আপনার?
বিজেপি এর আগের বার প্রায় আশি লক্ষের মতো বিজেপি এই রাজ্য থেকে সদস্যতা করেছিল এবং আপনারা জানেন যে বিধানসভা ভোট এবং লোকসভা ভোট বিজেপি এক কোটি আঠাশ লক্ষের উপরে ভোট পেয়েছে। এবার তাহলে বুঝতে পারছেন।